শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছি একটা আপেল মডেল খাট দিয়ে, কিং সাইজ। মালটা দেখেন ৬,০০০, ডেলিভারি ফ্রি।
চকির দামে খাট দিচ্ছেন। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এই যে একটা রাজুকে মডেলের খাট ভাই, এটা তো কিং সাইজের আসল মডেল।
হ্যাঁ, এই যে এটা ফুল বক্স, এই দেখেন রাজকীয় মডেল একটা খাট, এটা কিং। এই যে দেখেন, এই একটা খাটে কালেকশন।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, ভাই কিনলে ভাবি খুশি, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা সিস্টেম।
ওয়ার্ডরোবের কালেকশন, তার মানে ডিজাইনে কোনো শেষ নাই, একের ভিতর দুই। এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, আর এটা আলমারি প্লাস ড্রেসিং।
হ্যাঁ, যেটা যে মডেল নেই। এই যে ডিব্বা শোকেস দেখেন, একটা ডিব্বা শোকেস, এই যে ওয়াল নইসা খাট বলা হয়, এগুলো 2.5 ইঞ্চি, ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে।
এটা কি শোকেস ভাই? একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লা ভাই রে ভাই, নইসে মডেল। পেরে যা কি পড়বে, যেটা নেবে মাত্র ৮,০০০ টাকা, ভালোবাসার লাভ
প্রাইস ৮,০০০। ভালোবাসার লাভ। 3 চালের শোকেস ভাই,
ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন কিন্তু, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
একের ভিতরে দিয়ে দেখেন একটা ডোয়ারও আছে।
এই আলমারি প্লাস ড্রেসিং টেবিল। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট কিনতে চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে নুর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
হ্যাঁ ভাই, অনেকদিন আজকে নতুন নতুন কালেকশন দেখাবো।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন। অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম শুধু কুরিয়াতে মাল নিলে যদি একটা মাল নেয় কুরিয়ার খরচ টাকা অ্যাডভান্স করতে ২,০০০। আর যদি কোনো গাড়ি দিয়ে মাল নেওয়া কোনো এক টাকা অ্যাডভান্স, একটা অ্যাডভান্স করতে হবে।
গাড়ি ভর্তি মাল নিলে একটি টাকাও দিতে হচ্ছে না অগ্রিম, প্রতারণার দিন শেষ।
হ্যাঁ, পেরোর দিন শেষ। শুধু
দেখেন আপনারা অনেক কমেন্ট বক্সে কিন্তু নাম্বার দিয়ে রাখে ১,০০০ টাকায় কিন্তু ফুল বেডরুম সেট দিচ্ছে, ওগুলো কিন্তু প্রতারণায় পড়বেন। কোনো সময় কিন্তু ওখানে অ্যাডভান্স করবেন না ভাইয়ারা, কিন্তু প্রতারণার জন্য বাটপারদের জন্য কিন্তু বিনা অ্যাডভান্সে ফুল বেডরুম সেট দিয়ে দিচ্ছে কিন্তু
মনে করেন ৬,০০০ টাকা খাট, ৭,০০০ টাকা ওয়ার্ডরোব, ৭,০০০ টাকা ড্রেসিং টেবিল দেখাবো।
একদম কম দামে, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, সবাই নিতে পারে। হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছি একটা আপেল মডেল খাট দিয়ে।
এটা হবে আপেল মডেল খাট।
আপেল মডেল খাট, হ্যাঁ এটা হলো,
ভাই রে ভাই, এতদিন শুনছি আপেল হয় বাগানে, এখন চলে আসছে খাটাতে।
এটা হলো আপেল মডেল খাট, কিং সাইজ। মালটা দেখেন একবার নিখুঁত, একবার ফুল শাড়ি।
ভাই রে ভাই, একদম শাড়ি কাটে ভাবে। আর এগুলো হাতে নকশা করা।
এই দেখেন পিছনেও দেখেন,
এই দেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
পিছনে কিন্তু কালার করা নাই। হ্যাঁ, সম্পূর্ণ কাঠ, এগুলো আকাশমণি কাঠ।
পিছনে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন। এগুলো কি কাঠের তৈরি বা? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
ওয়ারেন্টি গ্যারান্টি হলো ২০ বছর লিখিত গ্যারান্টি, ২০ বছর গুণ প্রকার গ্যারান্টি।
20 বছরের? এটা হবে কিং সাইজের খাট।
এটা কিং সাইজের।
আর বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছানার মাঝখানে গুঁড়ো হলো মেহগনি কাঠ।
মেহগনি। খাটটা হবে আকাশমণি কাঠের।
খাটটা দুই পাশে পাশি আকাশমণি কাঠ।
জি জি। এগুলো প্রাইস কত বা?
এটা প্রাইস ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০।
আপেল মডেল খাট মাত্র ২২,০০০ টাকা।
Bogura Vlogs দেখেছে স্ক্রিনশট দেবো ১,০০০ ডিসকাউন্ট,
Bogura Vlogs ভিডিওটাকে স্ক্রিনশট দিলে আরো ১,০০০ ডিসকাউন্ট।
১,০০০ ডিসকাউন্ট, ২১,০০০ টাকা।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ, এই যেটা হলো কলেজ মডেল, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল কালেকশন, একই রেট ২১,০০০।
দুর্দান্ত একটা মডেল কিন্তু, একদম ভাইরাল কালেকশন। এটা প্রাইস কত বা? একই রেট। এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা।
এই একটা খাটে কালেকশন,
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা কোনো কমতি নাই।
পিছনে আরেকটা কালেকশন, প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
এই যে একটা ভালোবাসার লাভ।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, ভাই কিনলে ভাবি খুশি, ঝগড়ার দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ
লেগ সাইড হবে স্যাম্পলের মধ্যে, হেডসেট কিন্তু ভরপুর কারুকাজ।
হ্যাঁ, লেগ সাইডটা সিম্পল কাজ হবে ২১,০০০, মাত্র ২১।
এগুলো কত টাকা ভাই? মাত্র ২১,০০০। পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু বিক্রমপুর আলহাজ মায়ের দোয়া ফার্নিচার থেকে।
পাইকারি দাম। হ্যাঁ, ৬৪ জেলা ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, শুধু লিবে হবে।
গাড়ি ভাড়া ফ্রি, শুধু নিবে আর ব্যবহার করবে। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম বা, চাল মডেলের, উপরে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
এই যে এটা হলো চাল। হ্যাঁ, এটা টু বার ভাগ করতে পারবে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। সেলফও কাটার দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, এটা আপনার 28,000 টাকা,
এগুলো কত টাকা ভাই? দেখেন এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000। এই একটা, এটা হলো কার্নিশ মডেলের, এটা চার পাল্লার, এটাও 28,000 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, কানিস মডেল, এটা তো চার পাল্লার, এটাও 28,000। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
অনেকে তিন পাল্লার চায়, এটা তিন পাল্লার।
জি জি জি, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, 25,000 টাকা।
মাত্র 25,000 পাইকারি দামে খুচরো হয়েছে আলাদ মায়ের বিক্রমপুর ফার্নিচার থেকে। ভাই ওয়ার্ড্রোবের কালেকশন, চারটে টাকার একটা পাল্লা, নিচে আরেকটা কালেকশন।
এই যে ওয়ার্ডরোব দেখেন, এই দেখেন, এই একটা মডেল, হ্যাঁ ওই একটা মডেল, ওই একটা মডেল।
তার মানে ডিজাইনে কোনো শেষ নাই।
হ্যাঁ, এই যে লাভ মডেল ওয়ার্ডরোব আছে।
তার মানে কেউ বেডরুম সেট মিলিয়ে নিতে চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ পারবে।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি হয়ে যাচ্ছে।
এই দেখেন, এই যে এগুলোর পিছনে কাঠ, হ্যাঁ ডর সম্পূর্ণ কাঠ।
পিছনেও কাঠ দিচ্ছেন, ডয়ারও কাঠ। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আর এই যে এখানেও এটার ভিতর পিছনে ভোটও আছে, এও আছে।
দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটার দাম 22,000 টাকা, না পিছনে ভোট দিয়ে 21,000 টাকা।
ওয়ার্ডরোব 21,000 টাকা। যার যেরকম পছন্দ ওরকমই কিন্তু কিনতে পারবেন। একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন
পিছনে কাটালা 22,000, পিছনে ভোটালা 21,000।
21,000।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি 64 টাকা।
এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলা। এটা সোজা মডেলের খাট ভাইয়া, প্রাইসটা কত ভাইয়া?
এই যে সোজা মডেল খাট, যশোরের করে কাঠ, এটা 5 ফিট 7 ফিট, হ্যাঁ 9,000 টাকা, 9,000।
মিডিয়াম সাইজ, মাত্র 9।
এই যে কিং সাইজ মাত্র 10,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা হবে কিং সাইজের। এই যে একটা রাজুকে মডেলের খাট ভাই, ভাই রে ভাই চিক চিক করতেছে দেখেন, একদম শাড়ি কাঠের কিন্তু।
এই দেখেন রাজকীয় মডেল একটা খাট, এটা কিন্তু আরো একটা গ্লেজ হবে, আরো একটা বাকি আছে।
গ্লেজ বাকি আছে ভাই রে ভাই, আরো কিন্তু রং মানিশ করে দিবে।
হ্যাঁ, এটা মাত্র 21,000 টাকা, 21,000।
21,000 টাকা। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলাম ভাই, আবুদের গ্যারাজ।
এই যে ড্রেসিং টেবিল 7,500 টাকা ভাই, ওই যে বললাম 7,500 টাকা ড্রেসিং টেবিল, মাত্র 7,500 টাকা, তাও গাড়ি ভাড়া।
সত্যি বলছেন, মাত্র 7,500 টাকা, তাও গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, আসল মডেল।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো আসল মডেলের খাট, 15,000 টাকা, মাত্র 15,000।
এগুলো কত টাকা ভাইয়া? মাত্র 15,000 টাকা। এদিকে একটা সোজা মডেলের খাট ভাইয়া, যারা স্যাম্পলের ভিতর খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারবে।
হ্যাঁ, এই যে একটা, এই যে সিম্পলের ভেতর, এটা মাত্র 9,000 টাকা।
এগুলো কত টাকা? 9,000।
হ্যাঁ, এই একটা, এটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস, এই যে লেগ সাইডও 2.5 ইঞ্চি, এটা কিন্তু যশোরে করে কাট ভাই।
এই যে একটা ভাই একদম নতুন কালেকশন দেখেন, এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা, এটা হবে কড়ুই কাঠের।
হ্যাঁ, করে কাট।
দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু বলে দিচ্ছে।
অনেকে দেখবেন এই যে আপনার কাঠকালা বলে আকাশে হয়ে গেছে ভাই, ওরকম না, এটা করে কাঠের।
না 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 না, আপনারা বাস্তবে এসে কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, এই দেখেন পিছনেও কিন্তু কাঠ, সম্পূর্ণ কাঠ।
এই দেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, পিছনেও কাঠ পেয়ে যাচ্ছেন।
জি, এটা কিং সাইজের।
এটা হবে কিং সাইজ।
হ্যাঁ, এটা 18,000 টাকা, 18।
এগুলো কত টাকা ভাই? মাত্র 18,000। একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এই ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা সিস্টেম।
একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার দুই ডয়ের এক পাল্লা।
এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, আর এটা আলমারি প্লাস ড্রেসিং, দুটো কি প্রাইস একই থাকবে?
হ্যাঁ, যেটা যে মডেল নেয়, হ্যাঁ একই থাকবে, 17,000 টাকা যেটা নিবে, মাত্র 17,000, গাড়ি ভাড়া ফ্রি।
কত টাকা ভাই? যেটা নিবে মাত্র 17,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 66 জেলায়।
হ্যাঁ, এই একটা দেখেন রাজা মডেল, কলস মডেল লেখা, এটা শুধু অন ফিনিশিং বাকি আছে।
এই যে একটা রাজুকে মডেলের খাট ভাই, ভাই এটা তো রং মানিশ কিছুই করার নাই ভাই, রং মানিশ ছাড়া রাখছেন আমাদের ভিউয়ার্সরা যেন মিস্ত্রি যাচাই বাছাই করে কিনতে পারে,
হ্যাঁ জি, দেখেন কাঠ একবারে ফুল শাড়ি।
রং মানিশ তো করে দিবেন।
হ্যাঁ, এটা 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি মোটা ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এগুলো কত টাকা ভাই?
এটা 6 ফিট 7 ফিট, এটা 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000। এই যে এদিকে আরেকটা কালেকশন ভাই, মিডিয়াম সাইজ, লেগ সাইডেও ডিজাইন, হেড সাইডেও ডিজাইন,
এই যে এটা হলো 5 ফিট 7 ফিট। জি, এক সাইডে যে এটা হলো যশোরের করই কাঠের, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এই যে ডিব্বা সুকেশ দেখেন, একটা এই ডিব্বা সুকেশ, এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
এটা কি সুকেশ ভাই? এগুলো কত টাকা ভাই? মাত্র 12,000, পাইকারি দামে দিচ্ছেন। এটা একটা সোজা মডেলের খাটে কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই?
এই একটা 5 ফিট 7 ফিট খাট, এটা 9,000 টাকা, 9,000।
মাত্র 9।
হ্যাঁ, এই যে ওয়াল কেবিল, হ্যাঁ 3 পাল্লা, এটা হলো 3 পাল্লা, এটা 15,000 টাকা, মাত্র 15,000।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 3 পাল্লা, এগুলো কত টাকা ভাই? মাত্র 15,000। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লা হবে এটা, নিচে দুটো দুটো পাল্লা।
এটা হলো আপনার 4 পাল্লার, হ্যাঁ দুটো, হ্যাঁ দুটো দুই পাল্লা।
এটা টু পার্টে কেরিং করতে পারবে, আপনারা 10-20 তলা কিন্তু ইজিলি কেরিং করতে পারবেন।
এটা 2 পার্ট ভাগ করতে পারবে। জি, এটা 22,000 টাকা, মাত্র 22,000।
এগুলো কত টাকা ভাই? মাত্র 22,000। এদিকে একটা খাটে কালেকশন ভাই, সোজা মডেলের খাট, সবচেয়ে বড় সাইজ 6 ফিট বাই 7 ফিট।
এই হলো কিং সাইজের খাট, এটা বড় সাইজ, হ্যাঁ
এই দেখেন মাঝখানে কিন্তু ডাবল টাসা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাই?
এটা 10,000 টাকা।
10,000। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে সেমি বক্স, 2.5 ইঞ্চি মোটা।
এই এটা হলো সেমি বক্স, এটাও 2.5 ইঞ্চি। এই যে এগুলো 2.5 ইঞ্চি, এগুলো 17,500।
এগুলো কত টাকা ভাই? যেটা নেবে 17,500।
হ্যাঁ যেটা নিন 17,500, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
হ্যাঁ, এই যে আপনার সোজা মডেলের খাট, কিং সাইজ, এটা হলো বাঙালি কালার।
এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাই, যারা কিং সাইজের, এটা বাংলা লিঙ্ক কালার, মারাত্মক কালার কিন্তু ভাই।
এই যে এটা হলো আরেকটা কালার, চোষ কালার বলা হয়।
পিছনে আরেকটা ডিজাইন, জি জি, তার মানে ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে।
ডিজাইন যেটা লে রেট একই, হ্যাঁ প্রাইস একই থাকবে, মাত্র 9,000 টাকা।
কত টাকা এগুলো ভাই? মাত্র 9,000 টাকা।
জি, নইসা খাট বলা হয়, এগুলো 2.5 ইঞ্চি ওটা, হ্যাঁ এটা হাতে না, এটা 10,000 টাকা, মাত্র 10,000।
এই যে একটা ইউনিক কালেকশন ভাই, ভাই রে ভাই নইসে মডেল, এগুলো তো হাতে নকশা। এগুলো কত টাকা ভাই? মাত্র 10,000, নইসে মডেলের খাট।
এই যে এগুলো সেমি বক্স, এগুলো 2 ইঞ্চির ভিতরে কাজ করা।
এই যে একটা কালেকশন ভাই, পিছনে আরেকটা কালেকশন,
হ্যাঁ এটা একই ডিজাইন, ভিন্ন ভিন্ন থাকবে প্রাইস।
প্রাইস একই পড়বে।
এগুলো আপনার 13,500 টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে। 13,500 টাকা।
জি, এই যে 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজের।
এটি একটা সোজা মডেলের খাট ভাই, মিডিয়াম সাইজের হবে এগুলো, হিউজ পরিমাণ ডিজাইন।
হ্যাঁ এই ডিজাইনে কোনো কমতি নেই ভাই, হ্যাঁ যে কোনো সমস্যা।
ভিডিও কলে দেখে নিতে পারবে, শোরুম ভিজিট করলেও কিন্তু কিনতে পারবেন। এখানেও আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
এগুলো 8,000 টাকা, 8,000।
যেটা নেবে মাত্র 8,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
এই যে ভাই পাতা খাট, পাতা মডেল, মাত্র 6,000 টাকা, সত্যি 6,000।
পাতা মডেল, ভাই রে ভাই মারাত্মক একটা মডেল কিন্তু। এটা তো 6,000, চকির দামে কাট দিচ্ছেন, এটা তো গাড়ি ভাড়া ফ্রি, শুধু নিবে আর ব্যবহার করবে।
ডেলিভারি ফ্রি, এটা তো গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ লিভার
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এটা ভাই নইসে মডেলের কিং সাইজের, মাত্র 9।
এইগুলো নয়শো খাট, হ্যাঁ হ্যাঁ 9,000 টাকা। হ্যাঁ এটা 2 ইঞ্চি, এগুলো 2.5 ইঞ্চি, এগুলো 10,000।
এগুলো কত টাকা ভাই? এটি 2.5 ইঞ্চি, এগুলো কত টাকা ভাই?
হ্যাঁ 10,000, 10,000।
মাত্র 10,000। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই যে ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোবের তলাগুলো কাঠ, শুধু পিছনে ভোট।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ডয়ারের ভিতরে কাঠ দিচ্ছেন।
হ্যাঁ
দেখেন যেটা যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু বলে দিচ্ছে।
এটা হলো 5 ফিট 4.5 ফিট।
5টা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের, একটু মিডিয়াম সাইজের এটা।
হ্যাঁ এইটা হলো 5 ফিট বাই 4 ফিট। হ্যাঁ এটা 13,000, এটা 12,000।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত ভাই? যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই দেখেন, খুলে দেখেন, এই যে এইগুলো,
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেন ভেতরে কিন্তু ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন, হিউজ পরিমাণ স্পেস দিয়ে দিচ্ছে কিন্তু। এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজের। হ্যাঁ 13,000।
এগুলো কত টাকা ভাই? 13,000। উপরে আরেকটা কালেকশন ভাই, 12,000।
এই যে বাঙালি কালার, এটা 12,000। হ্যাঁ
গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল, আপুদের কেরাস।
এই হলো আপনার 3 চালের ড্রেসিং টেবিল। হ্যাঁ ড্রেসিং টেবিল আপুদের গ্লাস, এটা 17,500, 17,500।
এগুলো কত টাকা ভাই? মাত্র 17,500 টাকা।
এই যে গ্লাস মডেল ডাইনিং টেবিল, এই যে 6 চেয়ারে, জি মাত্র 35,000, মাত্র 35।
গাড়ি ভাড়া ফিরে 64 জেলায়। ভাই রে ভাই, 6টা চেয়ারের ডিজাইন কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন, উপরে পেয়ে যাচ্ছেন কিন্তু 10 মিলি গ্লাস। এগুলো কত টাকা ভাই? মাত্র 35।
3 চালের সুকেশ ভাই,
ভাই রে ভাই একদম ইউনিক কালেকশন কিন্তু, এই প্রথম দেখলাম আলাদ মায়ের বিক্রমপুর ফার্নিচার থেকে।
3 চালের সুকেশ দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা 28,000।
এগুলো কত টাকা? 28,000।
হ্যাঁ এই যে একটা ড্রেসিং টেবিল, একের ভিতরে দিয়ে গেছে, একটা ডোয়ারও আছে, এটা 18,000
ভাই এটা একটা ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। এই দেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এগুলো কত টাকা ভাই?
মাত্র 18,000।
মাত্র 18,000। এই যে অনেকে দুই পাল্লার সুখের চায়, হ্যাঁ দুই পাল্লার সুখের।
দুই পাল্লার সুখে যেটা, যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি, এটা একটু বড় ভাগ করতে পারবেন।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। এগুলো কত টাকা বিক্রি করেন ভাই?
এটা হলো আপনার 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000। এই যে একটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে হলো যশোরে করে কাঠে পাল্লা সিস্টেম।
একের ভিতর দুই, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি, এই একটা, এটাও আপনার দুই মডেলের, মডেল ভিন্ন ভিন্ন আর কি।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট নাকি ভাই, টু পার্টের। জি জি, প্রাইস একই পড়বে।
12,000 টাকা। হ্যাঁ, এই যে ফুল বক্স খাটটা দেয়, ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, ফুল বক্সের খাট। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই দেখেন
Leg side head side same design. এগুলো কত টাকা ভাই?
মাত্র 35,000, 35,000।
35,000। ভাই এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, জালিকাটা নকশা হবে, কিন্তু আরো ডিজাইন আছে।
এই যে খাট, এনে একটা না অনেক কটা খাট আছে। হ্যাঁ, পিসের খাট আছে। এই যে একটা মডেল, হ্যাঁ এই একটা মডেল, এগুলো একই প্রাইস থাকবে, 21,000 টাকা, মাত্র 21,000।
আমরা কিন্তু ভিডিও কলে দেখে নিতে চাইলে কিন্তু শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। এগুলো কি প্রাইস একই থাকবে? কত টাকা? 21,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
এই হলো 5 ফিট 7 ফিট খাট, সোজা মডেলের।
সোজা মডেলের, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনে কম নেই।
এই একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, তারা মডেল, যে কোনো ডিজাইন একই প্রাইস থাকবে, মাত্র 12,000 টাকা।
যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন। কত টাকা বা? 12,000।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এটা আকাশমণি কাঠের।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। চারটে টাকার একটা পাল্লা, এটা হবে আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা 22,000 টাকা।
এগুলো কত টাকা বা? মাত্র 22,000 টাকা। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, leg side head side same design.
হ্যাঁ, এই যে এটা full box, same কাজ করা। হ্যাঁ, এটা 35,000 টাকা।
এগুলো প্রাইস কত বা? একটা তিন পাটা ওয়াল ক্যাবিনেট বা, নিচে দুটো দুটো পাল্লা হবে, এটা টু পাটে ভাগ করতে পারবে।
এই তিন পাটা আকাশমণি কাঠের। জি, এটা টু বড় ভাগ করতে পারবে।
এগুলো কত টাকা বা?
এটা 25,000।
মাত্র 25,000।
হ্যাঁ, মাত্র 25,000।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই যে সোফা সেট দেখেন, এটা 2 2 1।
সোফা সেট দেখতে পাচ্ছিলাম বা, 2 2 1 5 সিট, টি টেবিল দিচ্ছেন তো ভাই?
জি, এটা হলো টি টেবিল তিনটা।
ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
5 সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
25,000, মাত্র 25,000।
মাত্র 25,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 টাকা।
এটি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, 4 পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি, হ্যাঁ, জি, এটা একটু বড় ভাগ করতে পারবে।
দেন ভিতরে সেলফও কিন্তু কাটার পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড পাবেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এগুলো কত টাকা ভাই?
এটা 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি, 64 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
হ্যাঁ, হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব ডিজাইনের একটা, এই একটা, এই যে আমরা এগুলো নিজেরা বানাই, ওই যে মিস্ত্রির কাজই করতেছে।
এদিকে ওয়ার্ডরোবে মেলা লাগাই দিলেন নাকি ভাই? ভাই রে ভাই, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে দেন। দেখেন রং মানিশ কিন্তু করে কমপ্লিট করে কিন্তু আপনার বাইরে দিতে পাঠাবে।
জি, এগুলো 13,000 টাকা, মাত্র 13,000।
এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? মাত্র গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলা।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এই একটা দেখেন সোজা মডেলের ভিতরে লাভ, ভালোবাসার লাভ।
একটা খাটে কালেকশন ভাই, ভালোবাসার লাভ, কিং সাইজের হবে, নিচে আবার স্লাইডিং গ্লাস, কিং সাইজের।
হ্যাঁ, এটা হলো 6 ফিট 7 ফিট। জি, 14,000 টাকা।
প্রাইসটা কত ভাই? 14,000।
জি, এই যে এটা হলো 5 ফিট 7 ফিট খাট, এটা হলো 9,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 9,000। এই একটা সোজা মডেল ভাই, এগুলো কিং সাইজ, যেটা নিবে মাত্র 9,000 টাকা।
এই যে এগুলো কিং সাইজ, যেটা নেবেন ডিজাইন একই রেট, 9,000 টাকা, মাত্র 9,000।
রুলম ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যে 1 ঘন্টা ভিডিও করে আপনার কারখানা দোকানে কালেকশন তো শেষ হবে না।
সবাই মিস্ত্রির কাছে তো দেন না, এই যে সব মিস্ত্রির কাছে হতেছে, অন্য মিস্ত্রি দিতে কথা নেই।
এই দেন অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজ করে কিন্তু পাঠায়। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের গাড়িতে মাল নিলে অগ্রিম দিতে হবে না, না কুরিয়াতে মাল নিলে 2,000 টাকা করতে হবে।
একটি টাকা দিতে হচ্ছে না, তার মানে প্রতারণার দিন শেষ। কুরিয়ারে মাল নিলে কিন্তু 2000 টাকা অ্যাডভান্স করবেন, আর গাড়ি ভর্তি ফার্নিচার কিনলে কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না, বাড়ি বসে সম্পূর্ণ টাকা দিতে পারবেন।
হ্যাঁ, গাড়িতে মাল পাঠালে অ্যাডভান্স করতে হবে না। জি,
আমাদের কোনো ভেজ আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাগ আল্লাহ মায়ের দোয়া বিক্রমপুর।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।